স্বাধীনতা দিবস কি জয়, ক্ষুদিরাম বসু কি জয়, নেতাজি সুভাষচন্দ্র বসু কি জয়। বন্দে মাতরম।
শহীদের রক্ত, শহীদ আমরা তোমায় ভুলছি না, ভুলবো না।
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব।
শহীদের রক্ত, শহীদ স্মরণে আপন মরণে রক্ত।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো।
দুটো লাইন করে দেন ওখানে, দুটো লাইন লাইন করে দিতে বল দুটো করে।
আমরা সবাই শৃঙ্খলাবদ্ধভাবে জাতীয় সঙ্গীত গাইব।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, সিন্ধু হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস।
বন্দে মাতরম, বন্দে মাতরম। শত শহীদের রক্ত, শত শহীদের রক্ত, শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। গান্ধীজি কি, গান্ধীজি কি, ভগৎ সিং কি, ক্ষুদিরাম বসু কি, বিনয় বাদল দীনেশ কি, মাস্টারদা সূর্য সেন কি।